প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024-এর আজ আমরা ইসলাম শিক্ষার প্রশ্নোত্তরগুলো দেখব। কাজ একে বলা রয়েছে প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। প্রশ্নটি হচ্ছে, তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশে কী কী বিরূপ চিত্র বা দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমরা তোমার দুইজন বন্ধুর কাছ থেকে শুনে নাও তারা কি একই চিন্তা করে, প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র খুঁজে পেল। আলোচনা করে এ বিষয়ে তাদের ভাবনা নিয়ে একটি ছক লিখো। আর দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, তোমার দুর্যোগের সময় কী ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো, আলোচনা করে লিখো। উত্তরে আমরা লিখতে পারি, আমাদের চারপাশে এলাকায় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ও দুর্যোগগুলো দেখতে পাওয়া যায়। নিচে এই দুর্যোগগুলো নিয়ে কিছু বিশদ বিবরণ দেওয়া হলো। আমার দেখা দুর্যোগ। প্রথমটি হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, যেখানে হচ্ছে বন্যা, বর্ষার মৌসুমে ভারী বৃষ্টির কারণে বন্যার প্রভাব দেখা যায়। 2, ঘূর্ণিঝড়, উপকূলবর্তী এলাকায় ঘূর্ণিঝড়ের কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। 3, খরা, শুষ্ক মৌসুমে পানি সংকটের কারণে ফসলের ক্ষতি হয়। সামাজিক দুর্যোগ যেমন হচ্ছে দরিদ্র, অনেক পরিবার অর্থনৈতিকভাবে পিছিয়ে রয়েছে। এরপর হচ্ছে বেকারত্ব, কর্মসংস্থানের অভাবে যুব সমাজের যে বেকারত্বের হার বেড়ে চলেছে। 3, শিক্ষা, গ্রামীণ এলাকায় শিক্ষার মান কম। এরপর আমার বন্ধুরা কি বলল এটা জেনে নেব। বন্ধুরা বলল, প্রথম বন্ধু নাম হচ্ছে রাশেদ দিলাম। তারপর হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে সে বলেছে, নদী ভাঙ্গন, নদীর তীরবর্তী এলাকায় বসবাসকারী মানুষের ঘরবাড়ি ভেঙে যায়। ভূমিধস, পাহাড়ি অঞ্চলে বর্ষার সময় ভূমিধস দেখা যায়। সামাজিক দুর্যোগ বলেছে স্বাস্থ্যসেবা, গ্রামীণ এলাকায় উন্নত স্বাস্থ্যসেবার অভাব। 3 হচ্ছে শিশুশ্রম, অর্থনৈতিক কারণে অনেক শিশু স্কুলের পরিবর্তে কাজ করতে বাধ্য হয়। এটি ছিল সামাজিক পরিবেশ এবং হচ্ছে প্রাকৃতিক দুর্যোগে। এবার বন্ধু 2 সুমি বলেছে, প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে ঝড়, যেখানে হচ্ছে গ্রীষ্মকালে ঝড়ের কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। লবণাক্ততা, উপকূলীয় এলাকায় লবণাক্ত পানির কারণে কৃষিজমি নষ্ট হয়ে যায়। সামাজিক দুর্যোগে বলেছে নারীর প্রতি সহিংসতা, নারীরা পারিবারিক ও সামাজিক সহিংসতার শিকার। মাদকাসক্তির জন্য বলেছে যুব সমাজের মধ্যে মাদকাসক্তির হার বেড়ে চলেছে। এবারে আমরা জেনে নেব ইসলামের বিধিবিধান চর্চা সম্পর্কিত, যে এই দুর্যোগের সময় ইসলামের বিধিবিধান চর্চা করা একান্ত জরুরি। কয়েকটি উল্লেখযোগ্য চর্চা হলো দোয়া ও প্রার্থনা করা, আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং দোয়া করা। 2, জাকাত ও দান, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো এবং জাকাত দান করা। 3, সবর, ধৈর্য ধারণ, দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর ওপর ভরসা রাখা। 4, সেবা ও সহায়তা, বিপদগ্রস্তদের সেবা ও সহায়তা করা। এই চর্চাগুলো দুর্যোগের সময় আমাদের মনোবল দৃঢ় রাখে এবং মানুষের পাশে দাঁড়ানোর জন্য উৎসাহিত করে থাকে।